Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
মেয়েদের পর্দার ক্ষেত্রে কোরআনে জিলবাবের কথা বলা হয়েছে। আমরা মেয়েরা সাধারণ যে ওড়না ব্যবহার করি, যেখানে কাঁধ বোঝা যায়, সেটার দ্বারা কি পূর্ণ পর্দা আদায় হবে কোরআনের আলোকে? মেয়েদের পর্দার একটা অন্যতম অংশ হচ্ছে তার শরীরের শেপ বোঝা না যাওয়া। আমি আর ডিটেলস বললাম না, কারণ মেয়েদের পুরোটাই হচ্ছে একটা প্রাইভেট ইস্যু। এই জন্য আমরা যখন আমাদের বোনদের, মায়েদের, খালাদের ব্যাপারে কথা বলি, যথেষ্ট শালীনতার সাথে বলার চেষ্টা করি এবং কোনো অশালীন শব্দ আসলে সেগুলোকে আমরা এড়িয়ে যাই, এড়িয়ে যাওয়া উচিত বলে মনে করি, যাতে তাদের প্রাইভেসি ক্ষুণ্ণ না হয়। তো ইসলামী শরীয়তের মূলনীতি হলো মেয়েরা তাদের সর্বাত্মক পর্দা মেনটেন করবেন, যেন পুরুষরা এই পর্দানসীন মহিলাদেরকে দেখে তাদের শরীরের কোনো অবয়ব আঁচ করতে না পারে। ফলে আমাদের জিলবাব, আমাদের ওড়না এমনভাবে পরিধান করা উচিত যাতে আমাদের শরীরের কোনো একটা অঙ্গের স্পষ্ট অবয়ব বোঝা বা তার সাইজ বোঝা না যায়।